ভাই, আমার খুব ক্ষুধা লাগছে দেইখা আমি বইয়া গেছি গা ভাই।
তোমার ক্ষুধা লাগছে দেখে এর লাগে বসে যাবা, জুড়া খাবার খাবা? হ্যাঁ, আচ্ছা বসো। কই থেকে যাও দুপুর টাইমে?
কিরে, তুই কি এটা কি সরকারি হোটেল পাইছিস নাকি যে তারা তারা খানা দিয়ে দিতেছস?
বুঝলাম না, তুই আমার লোক সবসময় এরকম লাগে থাকস কি লেগে? আমি কারে খাবার দিব নাকি না দিমু এটা আমি ভালো বুঝি, এত বেশি কথা হইস না।
হ্যাঁ, এর লেগে তোমার লেগা হিন্দু কাস্টমার দোকানে দিছে না।
হয়েছে হয়েছে, আমি চুপ থাক, বেশি কথা কইতেছে তো অনেকক্ষণ যাবত। নাও ভাইয়া, তুমি এটা খাও।
আরে আপনি কিছু কইবেন? যে সে আইলে তারা খাবার দেয়া দেয়, কোনো টাকা রাখে না। এটা সরকারি হোটেল নাকি ভাই, বুঝলাম না।
কি কস? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, তুই যা কাম কর।
দেখতাছি মেকতাছি বুঝি না ভাই, অনলাইনে কোনো হিন্দু কাস্টমার দোকানে আয়। আরে দোকান থেকে বাইর করে দেন ভাই, দেখবেন আমার ব্যবসাও সুন্দর হইব।
এই বেটা, তোর একবার কইছি না দেখতাছি, তুই এত বেশি কথা কস কে? যা কাম কর।
ঠিক আছে ভাই।
ভাই, কোন পোলাপান রাখছেন এখানে আমার লোক উঠতে বইতে ঝগড়া করে? এরকম হলে আমি এই জায়গায় কাজ করবো না ভাই।
বুঝলাম না তোকে দুজনের সমস্যাটা কোন জায়গায়? সারাদিন একজনের পিছনে আরেকজন লেগে থাকস কে লেগে? একজন বিচার দিয়ে যাইতে না যাইতে আরেকজনের হাজির।
বুঝলাম না ভাই, ও আমার নামে কি বিচার দিছে? আমি তো কোনো কিছুই করি নাই গে। আর ভাই, ওর যদি রাহেন, আমি আগেও কইছি এখনো কইছি, আমি কোনো কাজ কাম করবো না ভাই এই জায়গায়।
তুই মুসলমান, অয় হিন্দু।
হ্যাঁ ভাই, আমি মুসলমান, ও হিন্দু।
দুজন তোরা মিলেমিশে থাকবি, তোরা এমন ঝগড়া করস কে লেগা?
কিন্তু ওর লাগে কোনো মুসলমান কাস্টমার দোকানে আসতে চায় না ভাই। এক হলে ওরা বাড়ি করে দেন, না হলে আমার বাড়ি করে দেন ভাই।
দেখ ভাই, আমি তোরও বাই করতাম না, ওরও বাই করতাম না, দুইজন মিল্লা মিলেমিশে কাজ কর। যা যা, অনেক কাস্টমার আছে, যা।
ভাই, এরকম করলে কিন্তু আমি জামুগা ভাই।
কিরে, আমার নামে বিচার দিছিস নাকি? দাঁড়া দাঁড়া।
বিচার দিব না, তুই সারাদিন আমার লগে লাইগে থাকস কি লেগা? এ লেগে বিচার দিয়েছি।
বেড়া, তোরেই বাইর করে দিব এখানতে, আর আমি এই জায়গায় থাকবো, কারণ তোর লাগে কাস্টমার এসেছে না দোকানে।
কে কারে বাড়ি করে এটা দেখা যাইব নি। এন তোর কাম তুই কর, আমার কাম আমারে করতে দে।
বেশি জ্ঞান দিস না, বেশি কথাও কইস না, বুঝছস?
ওই পিচ্ছি, ওই খাবার দে।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি রে, খাবার দিল, খাবারটা ঠান্ডা। এই, এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে ভাই, কোনো সমস্যা ভাই?
এদিকে আয়। আবার মুহে মুহে কথা কস বাসি খাবার দিয়া।
আরে ভাই, কই এগুলো বাসি খাবার? এগুলো আমাকে একটু আগে রান্না করেছে, আপনি কইছেন বাসি খাবার?
কিরে, ওই লোক তো আর থাপ্পড় দিল কেন?
আবার মুহে মুহে কথা কস বাসি খাবার দিয়া। তোর মালিক কেডা? যা, তোর মালিকটা ডেকে লয়।
এ ভাই, কি হইছে? আপনার ওরে মারলেন কি লেগে?
আবার তুই কেডা? তোরও কি ঘাড়াইতে হইব?
আমারে গাড়াই দিবেন, আপনি ওরে মারছেন কি লেগে? এটা কোন কি লেগে মারছেন?
আবার মুহে মুহে কথা কস, চোখ গরম দাস।
হেই মিয়া, আপনি কি পাইছেন? একটু আগে আমারে মারছেন, এখন আপনি আমার ভাইরে মারতেছেন, কাহিনী তো বুঝলাম না কিছু।
ওই বেটা ছাড়, এনে কি ফাউ খাইতেছি বেটা? ওই বেটা, তোকে না খাবারই খাবো না, তোরা বেশি কথা কস।
আরে ভাই, বাসি খাবার আপনি কইলেই তো হয়, এর লাগে আপনি ওর গায়ে হাত দিবেন? হ্যাঁ, এর লাগে থাপ্পড় দিবেন আপনি?
ওই বেটা, তোকে না খাবারই খাবো না, তোরা বেশি কথা কস। চুপ চুপ।
কি করতে চাইছিলাম আর কি হয়ে গেল গা।
আর আমি একটা জিনিসই দেখলাম, যেখানে মানুষ মানুষের বিপদে ফেলায়, সেখানে মানুষ মানুষের বিপদ থেকে বাঁচায়।
হ, তুই ঠিকই কইছস, তুই হিন্দু আমি মুসলিম, আমরা দুজন এক লগে কাজ করি, আমরা দুজন ভাই ভাই। তোর বিপদে আমি আসমু, আমার বিপদে তুই আসবি।
হরে ভাই, এটাই দেখলাম যে একটা মুসলমান ভাই একটা হিন্দু ভাইয়ের এসে পাশে দাঁড়াইছে।
আচ্ছা ঠিক আছে, তুই অন যা, মালিক আবার দেখলে বকাঝকা করবো। যা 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 যা।
প্রত্যেক মানুষেরই উচিত সকল ধর্মকে সম্মান করা। আমরা মানুষ, আর সকল মানুষের শরীরে একই রক্ত। তাই দৈনন্দিন জীবনে ধর্মের ভেদাভেদ না করে সকলে সকলের পাশে থাকা উচিত।